আজকে আবার চলে আসলাম দুপুরের খাওয়া। এখন কি রান্না করেছি দেখেন সবাই। এই যে সুন্দর সুন্দর আলু, টমেটো, অনেক সুন্দর মাছ। আমি দুইটা করে মাছ খাই, মাথা একটা লেজ, আর এখানে আছে মায়া মাছ চচ্চড়ি। আর ঝাল তো আমার থাকবেই, ঝাল এই যে মায়া মাছের সাথে ঝাল, এগুলা আমি পছন্দ করি। এখানে আছে টমেটো আলুর ঝাল। এবার আমি খাওয়াটা শুরু করবো। একটা ঝাল মাখাই নিই ভাতের সাথে। এই যেগুলো মনে হয় মায়া মাছ, অনেক সুন্দর। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক মজা। আমার নিজের রান্না আমি নিজেই প্রশংসা করি। এখানে আমি ঝালগুলো এবার সব মাখিয়ে নিয়েছি। ঝাল খেতে আমি খুব পছন্দ করি। দেখেন এই যে ঝাল সব খেয়ে নিচ্ছি, অনেক মজা। এই মায়া মাছ খেতে আমি খুবই পছন্দ করি। এখানে মায়া ঝিয়া আছে। টমেটোর ভিতরে আলুগুলো অনেক পছন্দ আমার। টমেটোর ভিতরে আলুগুলো অনেক মজা। ঝাল অবশ্য ঝাল খেলে তো একটু ঝাল লাগবেই, কিন্তু তবুও আমি ঝাল পছন্দ করি। আর টমেটো রান্না আমার অনেক পছন্দ। এই মাছটা খেতে অনেক মজা, মিষ্টি, খুব মিষ্টি একটা মাছ। অনেক মজা করে খাচ্ছি আমি। এই যে খুব মজা। একটু লবণ দিয়ে খাবো ভাবছি, ঝালের সাথে লবণ কিন্তু অনেক মজা লাগে, তাই একটু লবণ মিশিয়ে খেলে ঝালটা আরও মজা লাগে।
মাছ চচ্চড়ি খাওয়া শেষ। এই যে ঝালগুলো মাখাইনি, মাথাটা খাওয়া পর্যন্ত। মাথা শুরু করি। অনেক মজা। টমেটো শীতকালে বেশি ভালো লাগে, আর সালাদটা সবসময় ভালো লাগে। মাথা খাইনি। এই মাছের মাথার এই অংশটা অনেক শক্ত, খাওয়া যায় না। আল্লাহ হাফেজ।